আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। অনেকে মজা করে একটা কথা বলেন যে বাংলাদেশের সঙ্গে যখন খেলা হয় তখন মাইকেল ব্রেসওয়েল হয়ে যান মুতাইয়া মুরালিধরন। এর আগে আমরা দক্ষিণ আফ্রিকার মাটিতে দেখেছিলাম যে দক্ষিণ আফ্রিকার দুই স্পিনার মিলে একটা টেস্ট ম্যাচে বাংলাদেশকে পুরোপুরি ধসিয়ে দিয়েছিলেন। একটা ছোট্ট পরিসংখ্যান দিয়ে শুরু করি, গেল এক বছরে স্পিন বোলিং নেগোশিয়েটের ক্ষেত্রে বাংলাদেশের ব্যাটসম্যানদের স্ট্রাইক রেটটা সবচাইতে কম, সেটা 72 দশমিক সামথিং। তাদের চাইতে বেশি স্পিন নেগোশিয়েটিং রেশিওটা জিম্বাবুয়ের, স্ট্রাইক রেটটা 74, তার চাইতে বেশি আয়ারল্যান্ডের 76। এই জায়গাটাতে বাংলাদেশের ব্যাটাররা আসলে কেন পিছিয়ে আছেন স্পিন হ্যান্ডেল করার ক্ষেত্রে? খুব খুব কি কোয়ালিটি স্পিন তারা খেলছেন বা খুব কি কোয়ালিটি স্পিনে তারা ডিসিপ্ট হচ্ছেন, সেই কোয়েশ্চেনটা আসতেই পারে। বিশেষ করে ব্রেসওয়েল 4 উইকেট পাওয়ার পর। To be very honest, Bracewell আপনার দৃষ্টিতে খুব বেশি কোয়ালিটি সম্পন্ন স্পিনার না হতে পারলেও বাংলাদেশের জন্য সেটা কোয়ালিটি স্পিনার। কেন আমি বলছি, ওই যে এর আগে সাউথ আফ্রিকার দুই স্পিনার মিলে বাংলাদেশকে ধসিয়ে দিয়েছিলেন। South Africa, New Zealand, Australia, England এই সমস্ত জায়গায় যে সমস্ত স্পিনাররা বের হন তারা আসলে জেনুইন স্পিনার। কেন জেনুইন স্পিনার? তাদের বলের রোটেশনটা ভালো হতে হয়, কারণ তাদের উইকেট স্পিনের জন্য পারফেক্ট না। সো তাদেরকে বলের রোটেশনটা নিয়ে অনেক বেশি মাত্রায় কাজ করতে হয়, তাদের বলের রোটেশনটা অনেক বেশি থাকে। বল টার্ন করুক কিংবা না করুক, তারা টার্নের উপর এখন এমফাসাইজ করে না, তারা স্কিডের উপর এমফাসাইজ করে, বলের রোটেশনের উপর অনেক এমফাসাইজ করে। যে কারণে টার্ন না করলেও স্ট্রেট বলই এমনভাবে আসে ব্যাটসম্যানদের দিকে। বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য প্রবলেমটা, বাংলাদেশের ব্যাটসম্যানরা এটা খেলতে পারেন না। এখন কেন খেলতে পারেন না সেটার ব্যাখ্যাটা আমি আসলে আপনাকে দেই। এটার প্রথম কারণটা হচ্ছে আমাদের দেশে কোয়ালিটি স্পিনারের অভাব। আমাদের দেশে যে সমস্ত স্পিনাররা আসেন তারা আসলে সাইড স্পিন নির্ভর বোলার। এখন সাইড স্পিন নির্ভর বোলারদের প্রবলেম জায়গাটা কোন জায়গাটায়? আমাদের দেশে যে সমস্ত উইকেটে খেলা হয়, যে সমস্ত পিচে খেলা হয়, এসে সাইড স্পিন বল ছাড়লেই বাকি কাজ পিচ করে ফেলে। তাদের বলে অত রোটেশন থাকে না, তাদের বলের ওই রোটেশনটাও থাকে না, তাদের বলের ওই ভ্যারিয়েশনের জায়গাটাও থাকে না, বা তাদের বলের ওই স্কিডিনেসের জায়গাটাও থাকে না। সো তারা শুধুমাত্র এসে বল ছাড়েন, পিচে বল পড়লে পরে বাকি কাজ পিচ করে দেয়। সো আমাদের ব্যাটসম্যানরা ওই টাইপের কম রোটেশনের স্পিন খেলে আসলে অভ্যস্ত। টার্ন হয়তো বা করে, কিন্তু বলের রোটেশনটা, বলের থ্রেডটা ওইরকম থাকে না। আমাদের ব্যাটসম্যানরাও ওই টাইপের রোটেশন খেলে অভ্যস্ত। যখন একটু বেশি রোটেশন সমৃদ্ধ বোলারকে খেলতে যান তখনই প্রবলেমটা ক্রিয়েট করে। ব্রেসওয়েলের বলের টার্ন নাই, কিন্তু ব্রেসওয়েলের বলের ওই রোটেশনটা আছে, ওই স্কিডটা আছে, ওভার স্পিনটা আছে, যে ওভার স্পিনটা বাংলাদেশ আসলে খেলতেই পারে না। একটা সিম্পল এক্সাম্পল দিই, 2023 মৌসুমের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের হাইয়েস্ট উইকেট টেকার হয়েছিলেন পারভেজ রসুল। এই পারভেজ রসুল 2022 সালের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার। তার বল কেউ খেলতে পারে না বাংলাদেশে, কারণ ওভার স্পিন করতে পারেন, একটু ডিফারেন্ট। ইন্ডিয়াতে তারা যে সমস্ত স্টেট থেকে উঠে আসেন খুব ভালো উইকেটে খেলা হয়, খুব ফ্ল্যাট উইকেটে খেলা হয়, সেই জায়গাটা স্পিনারদের খুব কষ্ট করে টার্ন আদায় করতে হয়, কষ্ট করে তাদের রোটেশন দিয়ে বাড়তি কিছু করতে হয়। সো পারভেজ রাসুলের গ্রুম আপটা ওইরকম, এবং পারভেজ রাসুল ওই কাইন্ডের বল করেন, এটা বাংলাদেশের ব্যাটসম্যানরা আসলে খেলতে পারে না।
দেশ জুড়ে তোলপা।
ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সো এটার অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে যে বাংলাদেশ স্পিনে কেন স্ট্রাগল করে, একটু কোয়ালিটি স্পিনে। মডার্ন ডে ক্রিকেটে আপনি big big turner of the ball দেখতে পাবেন না, মুরালিধরন বা শেন ওয়ার্নদের মতো টার্নার দেখতে পাবেন না। মডার্ন ডে ক্রিকেটে যে সমস্ত স্পিনাররা বোলিং করতে আসেন তারা স্কিডটা পারচেজ করেন, তারা হাইটটা পারচেজ করেন, তারা ওই রোটেশনটা পারচেজ করেন, যেটা এখনকার সময় বাংলাদেশের ব্যাটসম্যানদের গ্রুম আপটাই হয় আসলে। যে সমস্ত উইকেটে আমরা খেলি বোলারদের কিচ্ছু করা লাগে না, স্পিনাররা এসে খালি বল ছাড়েন, বল টার্ন করে, তারা ওই সুইপ টুইপ খেলে আলটিমেটলি ওই স্কিলটা ডেভেলপ করেন। কিন্তু খেয়াল করে দেখবেন ব্রেসওয়েলের এগেনস্টে mushfiq সুইপ করতে গিয়ে আউট হয়েছেন, আমরা স্ট্রেট ভিজনে সিঙ্গেল বের করা এই জায়গাটা আমরা আসলে করতে পারি না, এবং যে সেটা করতে পারি না তারই প্রবলেমটা আলটিমেটলি দেখা গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গায়। এর আগে আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটও তো আমি পরিসংখ্যানটা দিলাম, আসলে স্পিন খেলতে না পারার কারণ এই জায়গাটাতে যে উইকেট ভালো হয় না এবং যে কারণে আমাদের স্পিনারদের খুব বেশি কষ্ট করে রোটেশনটা শিখতে হয় না। তো তাদেরকে যারা খেলেন যে সমস্ত ব্যাটসম্যানরা, তারাও ওই যে রোটেশন স্পিনের বল কিভাবে ফেস করতে হয় সেই জায়গাটাও জানেন না। এটা উইকেট ভালো না হওয়া পর্যন্ত, বিপিএলে যেরকম উইকেটে খেলা হয়েছে, যেরকম পিচে খেলা হয়েছে, আরও এনসিএল কিংবা আমাদের ডিপিএলে উইকেটগুলো এরকম না হওয়া পর্যন্ত এই সংকট থেকে বেরিয়ে আসাটা আসলে difficult. Modern day cricket change হয়েছে এবং মডার্ন ডে ক্রিকেটের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে এই বিষয়ে পরিবর্তনগুলো খুব জরুরি। Thank you very much. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।